খুবই সুন্দর হয়েছে, আসলে মজা হয়েছে। কিন্তু কেমন হয়েছে বলো পুডিং?
এত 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 ভালো।
আসসালামু আলাইকুম, আমি Nafisa, welcome back to my channel Nafisa's Story. আজকের ভিডিওটা খুব সুন্দর, খুব স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে ফ্রাইডে আর আমি ফ্রাইডে স্পেশাল পুডিং বানাবো, তারপর একটু ঘুরতেও যাব, সবকিছু শেয়ার করব আপনাদের সাথে। এই তোমরা কে? কে তুমি?
ভাড়া করে আনা।
ভাড়া করে আনা কি অডিয়েন্স?
কি বলবো
আর তুই কে? নাম বলো।
মেধা।
মেধার আজকে একটা নতুন নতুন দাঁত পড়েছে, এই করে দেখা। মেধার আজকে প্রথম একটা নতুন নতুন সামনের দাঁত পড়েছে। তো আমরা
আমি কিচ্ছু জানি না, আমি খালি পুডিং খাওয়ার জন্য এক্সাইটেড।
পুডিং খাওয়ার জন্য এক্সাইটেড। তো পুডিং এর রেসিপিটাও কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, চলেন আগে সেটা দেখে আসা যাক।
সেই পুডিং বিক্রি করে আমি এখন
ইয়েস, আমরা এখন সিএনবির মোড়ে বসবো।
খুদাই।
তো ফার্স্টে আমি হচ্ছে দুধগুলো দিয়ে দিব। এর আগে হাফ লিটার দিয়েছি, এখন হাফ লিটার মানে টোটাল এক লিটার দুধের আজকে পুডিং বানাবো। আর মিল্ক মানে ইয়া কি হয়ে গেল, যাই হোক, তো মানে দুধের কোনো জিনিস বানালে না আমি হচ্ছে চেষ্টা করি আড়ংয়ের এই লিকুইড দুধটা ইউজ করার। এটাতে দুধটা অলরেডি অনেক বেশি ঘন করা থাকে, এই জন্য খেতে আরো বেশি মজা হয়। গরম করে নিই দুধটা, এখন জাল করে নিব। আর এখানে টোটাল এক লিটার দুধ আছে, এটা হচ্ছে ঘন করতে হবে। ঘন করে অলমোস্ট হচ্ছে হাফ লিটার মতো করে ফেলবো, বা তার চেয়ে একটু বেশি, ছয়শো সাতশো গ্রাম এরকম। তো এখন দুধটা জাল করতে থাকি, আর একটু পরে আমি দুধের সাথে এই গুঁড়া দুধটা মিক্সড করব, তাহলে আরো বেশি টেস্টি হবে। এখন হচ্ছে গুঁড়া দুধটা মিক্সড করে নেব।
না, সারাদিন বাড়ি থাকে তো মন খারাপ। একা একা বলে ভিডিও করছে কষ্ট করে।
এখন ডিমগুলো দিয়ে দিব। আর আমি যেহেতু এক লিটার দুধের বানাচ্ছি, এই জন্য চারটা ডিম লাগবে।
এত ডিম লাগে?
ডিম না দিলে জমে না। হ্যাঁ,
না, বাইরে যাবে না।
সবগুলো ডিম এখন দিয়ে নিই, তারপর দেখাচ্ছি নেক্সট স্টেপ। হ্যাঁ, এখন এটা খুব ভালোভাবে বিট করে নিতে হবে, আর তারপর একটু ভ্যানিলা এসেন্স দিব আর চিনি দিব। আর তার মধ্যে দেখে আসি দুধটা ঘন হলো নাকি। এখন হচ্ছে হাফ কাপ চিনি দিয়ে দিলাম এখানে, একটু সুন্দর করে এখন বিট করে নেব। এখানে এখন ভ্যানিলা এসেন্স অ্যাড করতে হবে, আমি অলরেডি একটু দিয়েছি আর সামান্য একটু দেব।
সবই ডান। এখন জাস্ট দুধটা মিক্সড করে দিব, যতদূর পারছি ঘন করে নেওয়ার জন্য। একদম ভরে গেল। তারপর আর একটুখানি মিক্সড করে এটা ছেঁকে নিতে হবে, নাহলে একদম সফট হবে না। এখন হচ্ছে আমি ক্যারামেল করে নিব, আর ক্যারামেলটা আমি সেই বাটিতেই করব যেখানে আমি পুডিংটা সেট করব। তো এখানে আমি ক্যারামেলের জন্য চিনি দিয়ে দিছি, আর কিছুই দিব না, অটোমেটিক্যালি এইটা গলে যাবে। তো হোক, এই তো আমার ক্যারামেলটা খুব পারফেক্টলি হয়ে গেছে, একদম ডিপ কালারও না, হালকা কালারও না। আর মীর এতক্ষণ ছিল না, কেবল আসলো। আমি ভাবছি আমি হয়তো বা বানানো শেষে আসবে, মানে দেখতেই পারবে না, বাট না, চলে আসলো। এখন হচ্ছে আমরা এটা সুন্দর করে স্প্রেড করে নিব, আর এটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। এর মধ্যে এখন দুধের মিক্সচারটা দিয়ে দিব, দিয়ে পুডিংটা বসাই দিব
ফ্রিজে। পুডিং বানাচ্ছে, এসে খাবো।
রাইস কুকারে দিয়ে দিব।
আসনি আসনি আসনি,
এখন হচ্ছে আরেকবার ছেঁকে নিচ্ছি, কারণ যাতে একদম স্মুথ হয় পুডিংটা। হয়ে গেল।
খারাপ হলেও সমস্যা নেই।
আর আমার ক্যারামেলটাও ভালো মতো সেট হয়ে গেছিল, হয়ে গেল।
পানি,
এখন হচ্ছে এই পানির মধ্যে এটা দিয়ে রাইস কুকারে তুলে দেবো।
এটা পানি পানি, ও এইটুক পানি, আমি ভাবলাম গোটা ভরে দিবা।
তাহলে কাপড়টা ওখানে দিয়ে। মেধা হচ্ছে পাতা খাচ্ছে, দেখি মেধা দেখি, সত্যি দেখা মোকা কর,
এই দেখ, এই দেখ তোর হাসি দেখ, এই দেখ
কি সুন্দর লাগছে।
সেই সুন্দর লাগছে রে।
হ্যাঁ, সে পাতা খাচ্ছে মেধা, ছাগলের মতো।
কি
তুইও খাচ্ছিস?
ওই ওই ভিডিও
কালকে
ঘাগর, এই তো মুখে
আজকে দিবি না?
এডিট করা শেষ।
আমার বোনরা দেখে ফোন দেওয়া শুরু করবে।
সবুজ লেগে আছে। তো এই তো পুডিং বানানো শেষ, ওইটা এখন ফ্রিজে রাখছি সেট হওয়ার জন্য।
হ
আর এখন আমরা যাচ্ছি কোথায় মেধি?
কুত্তে হুম
দাদির বাড়ি। এখন আমরা এক দাদির বাড়ি যাচ্ছি। অর্ক তুমিও যাবা? হ্যাঁ, আমরা সবাই মিলে যাচ্ছি, কারণ অর্করও দাদি। সবাই মিলে যাব।
ই
সেখান থেকে ঘুরে আমরা যখন বাসায় আসবো তখন আমরা পুডিংটা আনমোল্ড করব আর তারপরে খাবো।
আ
কিন্তু তুই তো খেতে পারবি না, তোর তো দাঁত নাই।
আ মিথ্যা কথা বললাম।
তুই এমন করে কামড় মারবি তো দাঁত দিয়ে বের হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা মেধাকেও দয়া মায়া করে দিব। তো এখন হচ্ছে আমরা বাইরে যাব। অর্ক আমাদেরকে বাইরে যাই, তুমি কি খাওয়াবা আজকে বলো?
নাথিং।
একটু চা অন্তত খাওয়ায়ও। অর্ক আমাদেরকে আজকে চা খাওয়াবে। তো চলেন যাই, দেখা যাক কোথায় যাই, কি কি করি। ও বলেই তো দিলাম দাদি বাড়ি যাই, তো চলেন যাই।
হলুদ হলুদ।
না রকম না, ওই ইয়ে সিরিজ পাওয়া যাবে না, সিরিজে পানি ধরে চোখে দিবে।
এরপরে যে চাচির বাসায় গেছিলাম সেখানে আমাদের জন্য অনেক নাস্তার আয়োজন করা হয়েছিল। ক্ষীর ছিল, হালিম ছিল, পপকর্ন ছিল, বিস্কিট ছিল, আমরা সবাই সেগুলোই খেলাম। তো এখন মূলত আসছি আমার এক চাচি শাশুড়ির বাড়িতে, আমার এক দাদি অসুস্থ, সেটাই দেখার জন্য। আর এসে অনেক নাস্তা করলাম। নাস্তা শেষে এখন হচ্ছে চা। চা ছাড়া চলেই না আসলে, দেখি যে আমাদের ফ্যামিলি সবারই চা ছাড়া চলে না। তো এখন চা খাবো, তারপর এখানেই কিছুক্ষণ বসে থাকবো, গল্প সল্প করবো, তারপর বাসায় যাবো।
আমরা চলে আসলাম যেখানে গেছিলাম বেড়াতে সেখান থেকে। তো খালি ফেসই দেখা যাচ্ছে। বল, কালকে তো পরীক্ষা, তুই কি পুডিংটা খাওয়ার জন্য এক্সাইটেড?
হুম হ্যাঁ,
একদমই না। আচ্ছা তাহলে তুই, তাহলে তো ঠিক আছে, তাহলে তুই পাবি না, সমস্যা নাই।
কারণ কালকে পরীক্ষা। খালাম না,
আচ্ছা সাক্ষী থাকলো সবাই, মীর খাবে না। মেধা তুই খাবি?
কারণ কালকে পরীক্ষা।
তোর কি মনে হচ্ছে পুডিংটা কেমন হতে পারে?
ভালো।
তোমার কি মনে হচ্ছে কেমন হবে?
খারাপ হবে
জোস জোস হবে।
ওটা কি বল? অনেক ভালো হবে, বিশ্ব সেরা হবে।
হুম, হেভি হবে, বিশ্ব সেরা হবে।
এটা দিয়ে ব্যবসা করে আমরা লাখপতি হয়ে যাব। কি হবো তো?
না।
এই পুডিং নিয়ে আমরা কালকে থেকে রাস্তায় বসবো আর আমরা লাখপতি হয়ে যাবো মেধারে। তো এখন হচ্ছে আমরা একটু আগে চলে আসলাম ওই চাচির বাসা থেকে, বেয়াদব। তো এখন যাই পুডিংটা আনমোল্ড, যারা এরকম করবে তারা পুডিং পাবে না।
Sorry ma'am.
আমি করিনি, আমি করিনি।
তো এখন যাই পুডিংটা বের করব, দেখা যাক কেমন হয়।
এখন কাটছে ম্যাডাম,
হবে মনে হচ্ছে তোমার ভালো পুডিং।
সবাই কালেমা পড়ো।
ইনশাল্লাহ খারাপ হবে,
এই আগে বাজে দোয়া করছিস কেন?
মানে টেস্টটা ভালো হবে কিন্তু কাটাটা খারাপ হবে।
তো ফাইনালি পুডিংটা এখন আনমোল্ড করছি, জানি না কেমন হবে, কারণ আজকে একটু বেশি দুধ দিয়ে ফেলছি, অন্যদিন একটু কম কম ছোট ছোট বানাই। বিসমিল্লাহ, আল্লাহ তুমি বাঁচাইও।
এত নাটক করে না।
নাটক করো না প্রিয়।
আসলেই নাটক করছে, সবাই বলছেও।
আল্লাহ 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 আল্লাহ, এখানে যদি এখন
মনে হয় ঘেটে গেছে
ঘাটে গেলে আমরা নাম দিব এটা পুডিং না, এটা দই
কি যে হয়েছে,
দই পুডিং।
পুডিং।
ছি, নষ্ট হয়ে গেছে নাকি?
ছি ছি ছি, পানি বেরোচ্ছে কেন?
আল্লাহ,
মানে নষ্ট হয়ে গেছে এটা।
ব্যবসা শুরু কালকে থেকে আমাদের পুডিং এর।
কালকে আমরা ব্যবসা করবো।
কেমন হয়েছে বলো এখন সবাই?
ভালো
অনেক জোস, অনেক জোস।
মানে এত সুন্দর পারফেক্ট হয়েছে, খুশিতে পাগল হয়ে যাচ্ছে। আমি স্লাইস করব,
না কিন্তু ওগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবি না এখন?
হঠাৎ অনেক।
কয় টাকা পিস ম্যাম?
একশো টাকা।
তাহলে আমরা বাইরে যেয়ে নিজে
যারা যারা খাবে যোগাযোগ করো। একটা কাটি। আল্লাহ,
সেই হয়েছে একদম perfection।
Happy birthday to me.
আরে না, এমনি হ্যাপি বার্থডে।
অনেক সুন্দর হয়েছে।
অনেক মেয়ে
তো আব্বু দেখতে চলে এসেছে পুডিং, কিন্তু আসলে সুন্দর হয়েছে, একদম পারফেক্ট।
আমি জেলি একটু খাই।
খেয়েছো এর আগে তুমি এটা?
হাই বাবু,
খাওয়া হয়েছে মনে হয়, স্বাদ মনে নেই।
কেমন? তো আমাকে প্রথম খাওয়িয়ে দিচ্ছেন অফিসার, বিসমিল্লাহ।
কি ভাই আপনি খুবই খারাপ হয়েছে?
খুবই সুন্দর হয়েছে, আসলে মজা হয়েছে। কিন্তু আমার মুখের রিয়াকশন একটু ওকে প্র্যাঙ্ক করছিলাম না, আসলে খুবই মজা হয়েছে, একদম সফট আর খুব সুন্দর।
মেধা আসো। মেধা তো দাঁত পোকলা রে, কি করে খাবি?
মেধা বল, ক্যামেরায় বল,
কেমন হয়েছে?
ভালো
ভালো,
ক্যামেরার দিকে তাকিয়ে বলেন ম্যাম।
ভালো ভালো।
আসলে খুবই মজা হয়েছে। মীরাই
তো এখন গ্রহ খাচ্ছে। ও মা, এরকম করছিস কেন? ওমা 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 ওমা,
শালা এবার হাত ধরেছে আমার।
কেমন বল? হুম, বের কর।
বের কর, ফেরত দে।
অনেক ভালো।
ওই আমার মতো একটু কপি করলো আমাকে, বুঝলা? আসলে বল কেমন হয়েছে?
এত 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 ভালো।
ওকে দিবা না, ওই খারাপ বলেছে, আর ক্যান্সেল আজকে। যাই হোক, আমরা এটা এখন এনজয় করি, মানে টেস্ট করি।
একা না, একা না।
হুম, খাবি না তো তুই? না? হ্যাঁ, কেমন হয়েছে বলো পুডিং?
মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি এটা টেস্ট এরকমই হয়,
বলো যে না, বলো যে রান্না ভালো হয়নি তাই কারণে, জিনিসটা ভালো হয়েছে, মানে ওটা ভালো হয়েছে কিন্তু রান্না ভালো করে করতে পারেনি।
না খাবি নাকি? খাবি? হ্যাঁ, না না, কি আছে?
সবই ভালো হয়েছে পাগলা।
এই তো এখন দিয়ে আসবো উপরে, মানে মীরের আম্মুদের আর আফিয়ার আম্মুদের।
আপনারা ঘুমাচ্ছে,
যাও দিয়ে আসো, ঘুমের মধ্যেই
আচ্ছা
আমাকে দিয়ে দাও ঘুমেরটা আমাকে দিয়ে দাও।
দেওয়া হবে, প্যারা নাই,
দেখে
যাও দিয়ে আসো।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আনসাবস্ক্রাইব।
যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।